কুসুমের গলায় আয়ুষের দেওয়া সেই হারটা ছিনিয়ে নিতে গিয়ে এবার আয়ুষের কাছে চরম অপমানের শিকার হলো মীনাক্ষী। গয়না পরা নিয়ে যখনই মীনাক্ষী একের পর এক অপমান করতে থাকে আর বলতে থাকে, এই মেয়েটার এই গয়না পরতে একবারও বিবেকে বাঁধলো না, এতটুকু লজ্জাবোধ হলো না, এই মেয়েটার এই বাড়িতে কোথায় জায়গাটা বারবার করে বুঝিয়ে দেওয়া সত্ত্বেও এই নির্লজ্জ বেহায়া মেয়েটা করে একবারও কি বিবেকে বাঁধলো না দিদি, যে যে সেটটা তুমি নিজে পছন্দ করে তোমার হবু বৌমার জন্য তুলে রেখেছো, সেখানে ও সেই সেটটা জানা সত্ত্বেও ওর গলায় যে পড়লো, ওর বিবেকে কি একবারের জন্য বাঁধলো না? এই হারটা নিশ্চয়ই আয়ুষের লকার থেকে চুরি করে পড়ে এসছো, তাই না? কারণ আয়ুষের লকার থেকে তো এই হারটা বেরোবে না, আর এই হারটা যদি আয়ুষের লকার থেকে বেরোয়, আয়ুষ যদি একবার জানতে পারে তাহলে তো কারুর রক্ষা রাখবে না। এটা তো আমরা আমাদের খুব ভালো করেই জানা আছে। ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ইচ্ছে করছে কুসুম তোমাকে এখন একটা ঠাস করে চড় মারি, কিন্তু আজকে তোমার একটা বিশেষ দিন, আর তোমার এই বিশেষ দিনে আমি তোমার গায়ে হাত তুলতে চাই না। তোমার এত বড় দুঃসাহস, এত বড় স্পর্ধা যে তুমি আমার বাড়ির হবু বৌমার জন্য তুলে রাখা গয়না তুমি তোমার নিজের গলায় পরতে একবারও বাঁধলো না তোমার। অন্যদিকে দীপালি যখন সেখানে আসে তখনই ইন্দ্রাণী বলতে থাকে, দীপালি তোমার এ বিষয়ে কি কিছু জানা নেই? তখনই দীপালি চুপ করে থাকে। তখনই মীনাক্ষী বলতে থাকে, দিদি এ বিষয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি বরং এই মেয়ের গলা থেকে এখনই এই গয়নাটা কেড়ে নিচ্ছি। তখনই কুসুমের গলায় হাত দিতে যাবে, তখনই সেখানে আয়ুষ চলে আসে আর বলতে থাকে, একদম না, একেবারে পিছনে যাও, পেছনে যাও বলছি। তোমরা কি ভেবেছো বলো তো? আর মা তোমাকেও বলি হারি, তুমি কোনো রকম প্রমাণ ছাড়াই কুসুমকে একটা সুযোগ পেলেই কেন অপমান অপদস্থ করতে লেগে পড়ো বলো তো? কুসুম কি এখন তোমার চরম শত্রুতে পরিণত হয়েছে নাকি? বারবার করে মেয়েটা তোমার ভালো চায় বিধেই তুমি এখন ওকে একটু সুযোগ পেলেই এরকম অপমান অপদস্থ করো না জেনে বুঝে। আমি সবাইকে পরিষ্কারভাবে বলে দিচ্ছি, একদমই কুসুমের গলা থেকে এই সেটটা কেউ কেড়ে নেবে না, কারণ আমি নিজের হাতে কুসুমকে এই সেটটা পরিয়ে দিয়েছি। ও রীতিমতো এটাতে আপত্তি করেছিল, কিন্তু আমার এক প্রকার জোরের কারণে ও এই সেটটা পরে নিচে নামতে বাধ্য হয়েছে। কাকিমণি তোমাকে আমি বলে দিচ্ছি যে তুমি তোমার লিমিটটা ক্রস করার চেষ্টা করো না, কারণ এই হারটার উপরে যদি কারোর সর্বপ্রথম অধিকার থেকে থাকে সেটা হলো আমার, আর আমি নিজের হাতে আমার লকার থেকে এই হারটা বের করে আমি কুসুমকে জোর করে পরিয়ে দিয়েছি। কেউ যদি এই হারটাতে একবার হাত দেওয়ার চেষ্টা করে তার হাতটা আমি ভেঙে মুচড়ে গুছিয়ে দেব। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কি বলছো? আমি জানি যে তুমি ধনী গরিবের মধ্যে বিচার করো না, তা বলে তোমার হবু স্ত্রীর জন্য গুছিয়ে রাখা এই গয়না তুমি ওই বাড়ির কাজের মেয়েকে পরিয়ে দেবে? একবার ভাবলে না এতে করে যে গাঙ্গুলি পরিবারের মান সম্মান এক নিমেষে ধূলিসাৎ হয়ে গেল। আচ্ছা মা, একটা সামান্য সেট কি মানুষের বিবেক বুদ্ধি সবকিছু এক নিমেষে ধূলিসাৎ করে দিতে? তাহলে তুমি এরকমটা করছো কেন? তুমি তো রীতিমতো কাকিমণির সঙ্গে থাকতে থাকতে কাকিমণির মতোই হয়ে যাচ্ছ। আমি তো তোমার কাছ থেকে এরকম একটা ব্যবহার এক্সপেক্ট করিনি। আজকের একটা বিশেষ দিনে যে কুসুমের সঙ্গে তোমরা এরকম একটা ব্যবহার করবে সেটা আমি কিছুতেই এক্সপেক্ট করিনি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।